আজ বানাবো দেশি মৌরলা মাছ আলু দিয়ে ঝাল, একদম সিম্পলভাবে করব। প্রথমে মৌরলা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পরে কড়াতে চতুর্দিকে ছড়িয়ে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে দেওয়ার পরে প্রথমে গ্যাস বেশ জোরে দেব, তারপরে অল্প গ্যাস কমিয়ে দিয়ে মাছগুলোকে উল্টে নেব। এইভাবে সমস্ত মাছ ভেজে নেব। এরপরে চারটে আলুকে লম্বা লম্বা করে কেটে রেখেছি আর পেঁয়াজ তিনটে কেটেছি। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দেব এক চামচ, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নিয়ে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, সেই আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুগুলোকে ঢেকে ঢেকে ভেজে নেব। এরপরে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো লবণ দেব, একটা টমেটো কুচি দেব। দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপরে ঝোল ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে মোরলা মাছের ঝাল আমার খেতে খুব ভালো লাগে, আমি তাই এইভাবেই করি সবসময়।